পৃথিবীর বাইরের স্তরকে বলে লিথোস্ফিয়ার। এটা একটানা নয়, বরং অনেকগুলো টেকটোনিক প্লেট দিয়ে তৈরি। এই প্লেটগুলো ধীরে ধীরে নড়াচড়া করে। এদের মধ্যে চাপ জমে গেলে তা থেকে হঠাৎ ভেঙে বেরিয়ে আসে শক্তি। তখনই ঘটে ভূমিকম্প। প্লেট কখনো মুখোমুখি ধাক্কা খায়, কখনো আলাদা হয়ে যায়, আবার কখনো পাশ দিয়ে সরে যায়। এই তিন ক্ষেত্রেই বেশি ভূমিকম্প হয়। যেখান দিয়ে ভাঙন হয় তাকে বলে ফল্ট। ভূমিকম্প শুরু হয় ভেতরের একটি বিন্দু থেকে। এটা হলো ফোকাস। ফোকাসের ঠিক উপরে যে জায়গা, সেটাই এপিসেন্টার। সেখানেই কাঁপুনি সবচেয়ে বেশি হয়। ভূমিকম্পের সময় ছড়ায় সিসমিক তরঙ্গ। পি ওয়েভ আগে আসে, তারপর এস ওয়েভ। এদের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি করে সারফেস ওয়েভ। ভূমিকম্প থামানো যায় না, কিন্তু ক্ষতি কমানো যায়। এর জন্য শক্ত ভবন বানাতে হবে, জরুরি কিট রাখতে হবে। আর কম্পনের সময় মনে রাখুন তিনটি কথা। এক, ঝুঁকে পড়ুন। দুই, ঢেকে রাখুন। তিন, শক্ত করে ধরে থাকুন।